একটি কথা মনে রাখবেন, আপনারা খামারি ভাই যারা আছেন, যারা গাভী লালন পালন করেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনোই উন্নত জাতের যে বকনা এবং গাভীগুলা আপনাদের ফার্মে আছে, এগুলোকে আপনারা কখনোই হান্ড্রেড পার্সেন্ট কোনো সিমেন্ট বা বীজ দ্বারা প্রজনন করাবেন না। এর পিছনে একটা কারণ আছে। দেখেন, বাংলাদেশ বাংলাদেশের আমাদের দেশীয় যে গাভীগুলো আছে, যে বকনাগুলো আছে, মূলত অ্যাকচুয়ালি গবেষণা করে এই একশো পার্সেন্টের যে সিমেন্ট যে বীজটা তৈরি করা হয়েছে শুধুমাত্র আমাদের দেশীয় গাভীর জন্য। এখানে একটা হিসাব হচ্ছে কি দেখেন, মা এবং বাবা, মা হচ্ছে আপনার একশোতে একশো এবং বাবা হচ্ছে একশোতে একশো, ঠিক আছে? মা একশো, বাবা একশো। যখন একশো একশো যখন আমরা মিলন ঘটাবো, তখন এখানে মিলনের ফলে মার থেকে মানে গাভীর থেকে পঞ্চাশ মাইনাস যাবে এবং কি বাবা মানে ষাঁড় থেকে পঞ্চাশ মাইনাস যাবে। তাহলে এই যে বাচ্চাটা, গাভীর যে বাচ্চাটা দুনিয়াতে বলিষ্ঠ হবে, তার ভিতরে কত পার্সেন্ট থাকতেছে আশা করি আপনারা বুঝে গেছেন। অর্ধেক ফিফটি পার্সেন্ট থাকবে দেশি এবং ফিফটি পার্সেন্ট থাকবে বিদেশি, মানে আপনার যে জাতের সিমেন্ট দিয়ে বা বীজ দিয়ে প্রজনন করাবেন সেই জাতের। তো সুতরাং যখন আপনারা উন্নত মানের একটা জার্সি গাভী বলেন, বকনা, বাকি শাহিওয়াল বকনা বলেন, গিয়ে মানে উন্নত জাতের এনিথিং যে কোনো বকনা বা গাভীকে আপনারা যখন আপনারা খামারিরা ডাক্তারদেরকে, প্রজনন কর্মীদেরকে বলেন যে ডাক্তার সাহেব আমার গাভী তো অনেক বড়, আমাকে একশো পার্সেন্ট সিমেন্টটা দিয়ে প্রজনন করাবেন, তো এটা হচ্ছে মারাত্মক একটা ভুল। এবং কি বর্তমান জেনারেশনে বিশেষ করে যে প্রজনন কর্মীগুলো আছে তারা অনেকেই হিসাবটা আসলে মিলাতে পারে না এবং কি জানে না, অল্প একটু শিক্ষা করে ফিল্ডে নেমে গেছে। প্লিজ don't mind, হয়তোবা অনেকের অন্তরে আঘাত থাকতে পারে, I am so sorry, কেননা আমি আমি ফিল্ড পর্যায়ে যা পেয়েছি আর কি, ঠিক আছে? তো সুতরাং খামারি ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা কখনোই একশো পার্সেন্টের সিমেন্ট দিয়ে প্রজনন করবেন না উন্নত জাতের আপনার ফার্মে যে গাভী বা বকনা আছে তাদেরকে। সেই ক্ষেত্রে আপনারা ভালো ভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ নেবেন প্রজননতন্ত্রের যে হিসাবটা এটা বোঝার জন্য। আর যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে আমি প্রজনন কোন গাভী দিয়ে কত পার্সেন্ট দিয়ে প্রজনন করাবেন এবং প্রজননের যে অরিজিনাল যে হিসাবটা, এই হিসাবটা পার্সেন্টেজের মানে ব্লাডের যে হিসাবটা, কত পার্সেন্টের গাভীকে কত পার্সেন্ট সিমেন্ট দিয়ে প্রজনন করাবেন, আমি একটু যেটা আলোচনা নিয়ে আসবো যদি আপনাদের ভালো রেসপন্স এবং কি ভালো সাড়া পাই আর কি। আশা করি কমেন্ট করবেন, কমেন্টে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতিটা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সুতরাং আমরা আজকে এখান থেকে কি শিখতে পারলাম প্রিয় খামারি ভাইরা, এটা হতে পারে আপনার ফার্মের একটা লোকসানের একটা অনেক বড় কারণ, যা আপনি প্রথম অবস্থায় বুঝতে পারবেন না। এটা ধীরে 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 আপনি এটা ক্ষতিগ্রস্ত হবেনই হবেন। কেননা গাভীর ফার্ম যারা করেন তারা তাৎক্ষণিক কোনো ক্ষতি বলেন লাভ বলেন তাৎক্ষণিক পান না, এটা একটা সময় লাগে, ঠিক আছে? তো সুতরাং আমরা সতর্ক হয়ে যাই, আমরা সতর্ক হয়ে যাই, আমরা এরকম ভুল যেন আমরা আমরা ফার্মে না করি, ঠিক আছে? তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।